আন্দোলন ছিল, জনগণের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা আংশিক পূর্ণ হয়েছে।
প্রধান উপদেষ্টার ভাষণে সংকটের সমাধান না হয়ে নতুন জটিলতা সৃষ্টি হয়েছে। 16 নভেম্বর রবিবার বেলা 11টায় মগবাজার আলফালাহ মিলনায়তনে আন্দোলনরত ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দের এক বৈঠক বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, পীর সাহেব চরমোনাই, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, খেলাফত মজলিসের আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল বাসিত আজাদ, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির সিনিয়র নায়েবে আমির মাওলানা আব্দুল মাজিদ আতহারি, জাতীয় গণতান্ত্রিক পার্টির সহ সভাপতি ও মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান অ্যাডভোকেট আনোয়ারুল হক চান এবং বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব মাওলানা ইউসুফ সাদিক হাক্কানি। আর উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য মাওলানা মুসাদ্দিক বিল্লাহ মাদানী ও মহাসচিব অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমেদ, বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ ও মহাসচিব মাওলানা জালাল উদ্দিন, খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মোহাম্মদ মুনতাসির আলী ও অধ্যাপক আব্দুল জলিল, জাগপার সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব নিজামুল হক নাইম, বাংলাদেশ খেলাফত আন্দোলনে মাওলানা মোহাম্মদ তৌহিদুজ্জামান। এছাড়া উপস্থিত ছিলেন বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির অর্থ সচিব মাওলানা আনোয়ারুল কবির, বাংলাদেশ খেলাফত আন্দোলনের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ রুকনুজ্জামান রতন প্রমুখ। বৈঠকে মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ এবং দেশে বিরাজমান পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা এবং বিশ্লেষণ করা হয়। বৈঠকে যেসব বিষয় নিয়ে আলোচনা করা হয় তা জাতির সামনে সংবাদ সম্মেলনের মাধ্যমে পেশ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সে অনুযায়ী বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার আজ দুপুর 12:30টায় মগবাজার আলফালাহ মিলনায়তনে আয়োজিত ৮ দলের এক যৌথ জনাকীর্ণ সংবাদ সম্মেলনের মাধ্যমে ৮ দলের বক্তব্য জাতির সামনে উপস্থাপন করেন। জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমের সঞ্চালনায় অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে মিয়া গোলাম পরোয়ার বলেন, দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজনে বিদ্যমান রাজনৈতিক সংকট সমাধানের লক্ষ্যে জামায়াত সহ ৮ দল জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপর ভিত্তি করে ৫ দফা গণদাবির জাতির সামনে উপস্থাপন করেছে।